হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো আমাদের এপিএল কোম্পানির সকল প্রকার বাচ্চার বাজার মূল্য তালিকা। আজকের মুরগির বাচ্চার বাজার মূল্য তালিকা হচ্ছে সোনালী বত্রিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক আটত্রিশ টাকা, সোনালী হাইব্রিড তেতাল্লিশ টাকা, সুপার প্লাস আটচল্লিশ টাকা। এই হচ্ছে আজকের এপিএল এর মুরগির বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ অফার। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের নতুন নতুন সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।